আসসালামু আলাইকুম। অটোক্যাডের সাহায্যে কীভাবে স্টেয়ার সেকশন ড্র করবেন, চলুন আজকে সেই বিষয়ে একটা ভিডিও দেখা যাক। এর জন্য আমরা প্রথমে একটা স্টেয়ার সেকশন ড্র করে নিয়েছি। তো আমরা নতুন করে আরেকটা স্টেয়ার সেকশন ড্র করব। এর জন্য আমরা কিবোর্ড থেকে লাইন কমান্ড নেব। কিবোর্ড থেকে এল লিখে এন্টার প্রেস করব। দেন আমরা প্রথমে ল্যান্ডিং ড্র করব। এই জন্য লাইন নিয়ে আমরা ল্যান্ডিংটা 4 ফিট 6 ফিট নেওয়া যায়। তো আমরা 4 ফিট দিয়ে ড্র করব, 4 ফিট দিয়ে এন্টার দিব। দেন আমরা ট্রেড অ্যান্ড রাইজার ড্র করব। তো হাইট প্রথমে আমরা দিব 6 ইঞ্চি, 6 দিয়ে এন্টার দিব। দেন দিব 10 ইঞ্চি, 10 দিয়ে এন্টার। আমরা এটুকু অংশ কপি করব, কপি করে দেন আমরা উপরে উপরে পেস্ট করে দিব। 1 2 3 4 5 6 7 8 9 10। তো আমাদের কাজ মোটামুটি শেষ। আমরা এখন লাইন কমান্ড নেব। উপরের অংশে আমরা আবার ল্যান্ডিং ড্র করব। এর জন্য আবার এখান থেকে 4 ফিট ড্র করব, 4 ফিট এন্টার, যার থিকনেস হবে 6 ইঞ্চি, 6 ইঞ্চি এন্টার, এর সঙ্গে মিলাই দেবো আমরা। আচ্ছা, নিচে যে ল্যান্ডিং নিচ্ছি, এটা আমরা এখনও নিচে যে ল্যান্ডিং নিচ্ছি এটার আমরা এখনও থিকনেসটা দেই নাই। এর জন্য আমরা আবার লাইন কমান্ড নেব। নিচের দিকে 6 ইঞ্চি, 6 ইঞ্চি এন্টার, 4 ফিট এন্টার। তো আমাদের একটা এখন হোয়াইট স্ল্যাব ড্র করতে হবে। এই জন্য আমরা আবার লাইন কমান্ড নেব। দেন এখান থেকে এই পোর্শন পর্যন্ত একটা লাইন ড্র করব। এখন আমাদের কাজ হইতেছে হোয়াইট স্ল্যাব ড্র করতে হবে। হোয়াইট স্ল্যাব হবে, থিকনেস হবে 6 ইঞ্চি। এর জন্য আমরা কিবোর্ড থেকে অপশন প্রেস করব, OF লিখে এন্টার দেব। কিবোর্ড থেকে আমরা OF লিখে এন্টার দেব। দেন আমরা অফসেটের থিকনেস দেবো 6 ইঞ্চি, 6 দিয়ে 6 লিখে এন্টার দেব। এখন আমাদের কাজ হইতেছে এটার সঙ্গে এই পোর্শনটা মিলাই দেওয়া। এর জন্য আমরা কিবোর্ড থেকে EX press করব, এক্সটেন্ড, দেন এন্টার।
প্রেস করে এর সঙ্গে মিলে গেছে। এখন নিচের অংশটা এটা কখনো মিলে যাবে না, এর জন্য আমাদের ফিলেট কমান্ড ইউজ করতে হবে। আমাদের এখানে ফিলেট কমান্ড আছে, ফিলেট কমান্ড এটা ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট, বাস আমাদের মিলে গেছে। এখন আমাদের কিবোর্ড থেকে নেব TR TR enter, দেন ভিতরের অংশটুকু রিমুভ করে দিলেই এখন আমাদের এই পোর্শনটা একটু জয়েন করে দেবো। এর জন্য আমরা লাইন কমান্ড নেবো, আবার লাইন কমান্ডে এটা অ্যাড করে দেবো, বাস হয়ে গেছে আমাদের। সরি, এখানে একটু বাকি আছে, হয়ে গেছে আমাদের স্টেয়ার সেকশন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, পর দেখা হবে পরবর্তী আর এক ভিডিওতে।